ভাববে যে কারেন্ট চলে গেছে, ঘাম বেরোচ্ছে, এরকমভাবে প্র্যাকটিস করছো। যেদিন শিখে যাবে সেদিন অন্য কাউকে তো একটা অ্যাডভাইস দিতে পারবে আমরা কীভাবে প্র্যাকটিস করেছি, কত কষ্ট করেছি।
Yes sir.
এত গরমে এত কষ্ট করে বলছে কি, এই কষ্টগুলো যেন মনে থাকে যে তুমি কী করে শিখেছো। যদি কষ্ট মনে থাকে তাহলে বলিব, are you confident or not?
Yes sir.
Okay, your first question is that আমি হই একজন ধনী মানুষ।
I am a rich man.
আমি ধনী মানুষ না।
I am not a rich man.
আমি ধনী মানুষ ছিলাম।
I was a rich man.
আমি ধনী মানুষ ছিলাম না।
I was not a rich man.
আমি ধনী মানুষ হব।
I will be rich man.
Okay, very good. ক্যামেরার দিকে দেখে বলো, আমি ধনী মানুষ হব না।
I will not I will not be a rich man.
Okay, very good. Next যদি বলি আমরা হই বন্ধু।
We are friends.
আমরা বন্ধু না।
We are not friends.
আমরা বন্ধু ছিলাম।
We were friends.
আমরা বন্ধু ছিলাম না।
We are not friends.
আমরা বন্ধু হব।
We will be friends.
আমরা বন্ধু হব না।
We will we will be friends.
We will not be friend. Next যদি বলা হয় তুমি একজন শিক্ষক,
তুমি একজন শিক্ষক। You are a teacher.
Teacher, তুমি একজন শিক্ষক না।
You are not a teacher.
তুমি একজন শিক্ষক ছিলে,
You are ছেলে। You you are you were a teacher.
ছিলে তুমি একজন শিক্ষক ছিলে না।
You are not a teacher.
Okay, very good. তুমি একজন শিক্ষক হবে।
You you will be a teacher.
তুমি একজন শিক্ষক হবে না।
You will not be a teacher.
Very good. Next যদি বলা হয় সে দিয়ে, এখানে সে ক্ষেত্রে দুটো হয়, ছেলে হলে হি, মেয়ে হলে সি। প্রথমে আমরা ছেলে দিয়েই বলবো, ঠিক আছে? যদি বলি সে হয় একজন cricketer, Say cricketer নয়, Say cricketer ছিল, Say cricketer ছিল না, Say cricketer হবে, Say cricketer হবে না।
He is a cricketer. He is not a cricketer. He was a cricketer. He was not a cricketer. He will be a cricketer. He will not be a cricketer.
হ্যাঁ, তোমরাও মনে মনে ট্রান্সলেট করতে থাকো, ও বলবে আর তোমাদের মাইন্ডেও ট্রান্সলেট হয়ে যাবে। চলো নেক্সট যদি এবারে মেয়ের ক্ষেত্রে বলা হয়, সেই সে, যেখানে সি ইউজ করতে হবে মেয়ের ক্ষেত্রে। চলো তার ক্ষেত্রে যদি বলা হয় যে সে হয় একজন nurse,
She is a nurse.
সে একজন নার্স না, Say nurse ছিল, Say nurse ছিল না, say nurse হবে।
She is not a nurse. She was a nurse. She was not a nurse. She will be a nurse.
Okay, very good. Say nurse হবে না।
She will not be a nurse.
Okay, very good. Next যদি বলা হয় তাহারা, তাহারা ইংরেজি কি?
They.
দে। এবারে দে দিয়ে যদি বলা হয় যে তাহারা হয় চালাক, এখানে চালাক ইংরেজিটা ক্লেভার, তাহলে তাহারা হয় চালাক, তারা চালাক নয়।
They are clever. They are not clever.
আমার কথা কথা বলি না, তারা কিন্তু খুব চালাক। এবার যদি বলি তারা চালাক ছিল, তারা চালাক ছিল না, তারা চালাক হবে, তারা চালাক হবে না।
They were clever. They are not clever. They will be clever. They will not be clever.
Okay, next যদি বলা হয় এবারে this that, জানো তো দিস দ্যাটের মানে? চলো দিস দিয়ে আমি যদি বলি যে এটা হয় একটা bridge, এটা ব্রিজ নয়, এটা ব্রিজ ছিল, এটা ব্রিজ ছিল না, এটা ব্রিজ হবে, এটা ব্রিজ হবে না।
This is a bridge. This is not a bridge. This was a bridge. This was not a bridge. This will be a bridge. This will not be a bridge.
তাহলে এটা হচ্ছে কাছে থাকা একটা জিনিস। এবার যদি আমি দ্যাট দিয়ে বলি, ওটার ক্ষেত্রে কী হয়? দূরে থাকা একটা জিনিস। আমি যদি বলি ওটা একটা বাগান,
That is a garden.
Garden, ওটা বাগান না, ওটা বাগান ছিল, ওটা বাগান ছিল না, ওটা বাগান হবে, ওটা বাগান হবে না।
That is not a garden. That was a garden. That was not a garden. That will be a garden. That will not be a garden.
Very good. Next যদি বলা হয় this those, this মানে তো কাছের অনেকগুলো, দোজ মানে দূরের অনেকগুলো। আমি যদি বলি যে সাপোজ কী বলতে পারি যে এইগুলো হয় আমার বই, these, these অনেকগুলো না, এইগুলো হয় আমার বই, these are my books, এইগুলো আমার বই না,
This is my book. The, these, these are my book. The, these, is, these are not my book.
these are not my books. এগুলো একটু কম ব্যবহৃত হয় আর একটু মনে রাখতে কঠিন হয়ে যায়। এইগুলো ছিল আমার বই, These were books, এইগুলো আমার বই ছিল না।
These were my books. These were not my books.
এইগুলো আমার বই হবে,
These will be my books.
এইগুলো আমার বই হবে না।
This will not be my books.
Very good. Next যদি বলা হয় those, those মানে কি? দূরের অনেকগুলো জিনিস, ওইগুলো হয়ে যায়। আমরা যদি বলা হয়, আমরা বলি না ওইগুলো তোমার জিনিস গো, তোমার জিনিস ইংরেজি your things, তাহলে those are things, ওইগুলো তোমার জিনিস না,
Your things. Those are not your things.
ওইগুলো তোমার জিনিস ছিল, কখন ছিল?
Those were your things.
Your things, ওইগুলো তোমার জিনিস ছিল না।
Those were not your things.
আচ্ছা, ওইগুলো তোমার জিনিস হবে, ওইগুলো তোমার জিনিস হবে না।
Those will be your things. They, those will not be your things.
হ্যাঁ, আজকে দেখো রিভু, তুমি ভাববে যে কারেন্ট চলে গেছে, ঘাম বেরোচ্ছে, এরকমভাবে প্র্যাকটিস করছো, যেদিন শিখে যাবে সেদিন অন্য কাউকে তো একটা অ্যাডভাইস দিতে পারবে আমরা কীভাবে প্র্যাকটিস করেছি, কত কষ্ট করেছি, Current নেই, ফ্যান চলেনি, লাইট জ্বলেনি, তবুও তো প্র্যাকটিস করেছি নাকি?
Yes, sir.
তোমার এই ঘামের মর্যাদা যেন তুমি দিতে পারো, মনে থাকবে তো? নেক্সট চলো, আর এক দুটো রয়েছে, হেয়ার দেয়ার। হেয়ার মানে কি? এখানে।
এখানে, সেখানে।
দেয়ার মানে কি? সেখানে, কাছে দূরে। আমি যদি বলি যে সাপোজ কি বলতে পারি যে এখানে একটা ব্যাংক আছে, এখানে একটা ব্যাংক নেই, এখানে একটা ব্যাংক ছিল, এখানে একটা ব্যাংক ছিল না, এখানে একটা ব্যাংক থাকবে বা হবে,
Here is a bank. Here is not a bank. Here was a bank. Here was not a bank. Here will be a bank.
এখানে একটা ব্যাংক হবে না।
There will not be a bank.
চলো নেক্সট যদি বলা হয় দেয়ার, দেয়ার মানে কি?
সেখানে।
সেখানে। আমি যদি সেখানে দিয়ে বলি সাপোজ যে সেখানে একটা স্কুল আছে,
There there was a school.
is a school, এখন আছে না, সেখানে একটা স্কুল নেই, সেখানে একটা স্কুল ছিল, সেখানে একটা স্কুল ছিল না, সেখানে একটা স্কুল হবে, সেখানে একটা স্কুল হবে না।
Is there was there is a school. There is not a school. There was a school. There was not a school. There will be a school. There will not be a school.
very good, খুব ভালো বলছে, হাতে তালি দাও রিভুর জন্য। এত গরমে এত কষ্ট করে বলছে কি, এই কষ্টগুলো যেন মনে থাকে যে তুমি কী করে শিখেছো। যদি কষ্ট মনে থাকে তাহলে তুমি শিখবে। আমি কষ্ট করছি কিসের জন্য? শেখার জন্য না। আলটিমেটলি না শিখতে পারলে কী প্রফিট আছে? অলওয়েজ তোমাকে প্রফিট অ্যান্ড লস দেখতে হবে। আমি কষ্ট করছি তার জন্য প্রফিট আছে, ঠিক আছে? Okay, sit down.
Thank you, sir.
Okay.